তো বন্ধু আমরা চলে এসেছি পার্কে। kaliachak এক দুই তিনের মধ্যে কোথাও কিন্তু পার্ক নেই, এটা একটা নতুন পার্ক। kaliachak এর মধ্যে নতুন একটা পার্ক হচ্ছে, তো সেই পার্ক দেখার জন্যই চলে এসেছি। এই পার্কের মধ্যে কত কি আছে, কত কিছু থাকবে, সব কিছুই আপনাদের দেখাবো। আর এই পার্কটা কবে উদ্বোধন হচ্ছে সেটাও বলবো। আর পার্কে কারা ঢুকতে পারবে, বাচ্চা থেকে বড়, তাদের জন্য কি কি ব্যবস্থা আছে, কি কি আছে, সব কিছুই দেখাবো, সব কিছুই জানাবো। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধু আমরা চলে আসলাম এবার পার্কের এখানে। এই যে iron five version three four five six seven eight nine ten ইলেভেনে এই যে মোটটানে গাড়িতে চলে আসলাম পার্কে। এবার আমরা পার্কে ঢুকবো, পার্কের ভিতরে কি কি আছে সেটা দেখাবো বন্ধু। তো চলো দেখি। এইদিকে আঠারো মাইল টুল ট্যাক্স সামনে, আর এই দিকটাতে হচ্ছে ষোলো মাইল। আর এখানে যে পেট্রোল পাম্প রয়েছে ইন্ডিয়ান অয়েল, তো এখানেই কিন্তু পার্কটা আছে। পাশেই dream valley children park লেখা আছে গেটে, তো সেই গেটেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো এই যে বন্ধু দেখতে পাচ্ছ গেটে লেখা আছে dream valley children park. তো এই পার্কেই কিন্তু আমরা এবার ঢুকবো। পার্কের গেটে ঢুকেই দেখছি যে জিরাফ আমাকে স্বাগত জানাচ্ছে, আর স্বাগত জানিয়েই কিন্তু ভিতরে আমি প্রবেশ করছি পার্কের। আর এই এই দিকটাতে কি আছে সেটাই কিন্তু দেখব। এই যে এখানে একটা বাচ্চাদের বসার প্রজাপতি চেয়ার, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ইগল চেয়ার, একদম সুন্দর একটা ইগল চেয়ার তৈরি করা আছে এখানে। এইদিকে দেখতে পাচ্ছি একটা বড় হাতি দাঁড়িয়ে আছে, কালো কালারের বড় হাতি একটা দাঁড়িয়ে আছে। এটা মনে হচ্ছে যে অন্য গ্রহে চলে আসলাম। সবুজ সবুজ মানুষ, আবতার সিনেমা, একটা হলিউডের আবতার সিনেমার নায়ক নায়িকা এরা। আমাদের পশ্চিমবঙ্গের রয়্যাল বেঙ্গল টাইগার একদম হা করে আসে। আর এই যে বন্ধু, এটা যে সবুজ মানুষ, হলিউড সিনেমার সবুজ মানুষটার নাম কি তোমরা কমেন্ট করে বলে দিও। এখানে সুন্দর একটা গরু কিন্তু, গরুর বাচ্চা দুধ খাচ্ছে গরুর। এই দিকটাতে বাচ্চাদের খেলার জায়গা, আর এখানে বড়দের বসার জায়গা কিন্তু করা আছে। সুন্দর একটা পার্ক, লোকেশনটা কিন্তু সেই লাগছে, চারিদিকে দেখতে সুন্দর লাগছে। বড় একটা পার্ক, ছোট্ট পার্ক হলেও কিন্তু দেখতে কিন্তু বড়ই লাগছে। বাঘ কিন্তু রয়ে গেছে বন্ধু, এই যে বাঘ রয়ে গেছে। ওহো, বাঘে আবার বসার জায়গা করা আছে, বাচ্চাদেরকে বসানোও যাবে, সিট করা আছে বাঘে। আর দেখছো বন্ধু, এই যে গন্ডার, একদম গন্ডার দেখছো, একদম অরিজিনাল গন্ডার লাগছে। এদিকে বক, সারস, এই যে সুন্দর ডিজাইন করা আছে। আর পার্কটা তো দেখতেই পাচ্ছ বন্ধু কেমন। বাচ্চাদের দোলনা এখানে, আর এই দিকটাতেও বাচ্চাদের খেলার জায়গা করা আছে, বাচ্চাদের এই যে এখানে খেলার জায়গা করা আছে, এই দিকটাতেও বাচ্চাদের খেলার অনেক জায়গা করা আছে। আর এটা তোমরা জানোই বন্ধু, এটা হচ্ছে ডাইনোসর। কোটি কোটি বছর আগে কিন্তু ছিল এটা ডাইনোসর, এখন নেই, পৃথিবী থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে এই প্রাণীটা। তো এই প্রাণীটাও কিন্তু এখানে আছে ডাইনোসর। এই যে সুন্দর ডাইনোসর ডিজাইন করে তৈরি করা হয়েছে ডাইনোসর এখানে। হরিণ ওর বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে একটা ঘোড়া, ঘোড়াতে চেপে কোথায় যাওয়া যায় দেখি, ঘোড়াতে চাপবো হয়তো।
জঙ্গলে দেখি সিংহ মামা কেশর নাড়ে, এই যে সিংহ মামা কেশর নাড়ে দাঁড়িয়ে আছে সিংহ। এই যে বাচ্চাদের কার্টুন, এই মোটু পাতলু কি জড়ি না কি বলে এরকম, এই যে এটা ওরকমই। তো দেখতে পাচ্ছ বন্ধু যে চারিদিকে খেলার অনেক জায়গা রয়েছে, আর এই দিকটাতেও বাচ্চাদের অনেক খেলার জায়গা রয়েছে। আর সুন্দর করে সাজানো হয়েছে এই পার্কটাতে, পার্কটাকে। তো ওখানে আমরা একটা হাতি দেখলাম, আর এইদিকেও কিন্তু একটা বড় হাতি আছে। আর এখানে এই যে উপরে উঠে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারাই খেলবে এখানে। আর বড়দের কি আছে ও সেটা এবার দেখবো কি আছে। এই যে এখানে কিন্তু নাগরদোলার মতো করানো করা রয়েছে এখানে, নাগরদোলার মতো তিনটা চারটা করা আছে এখানে। এগুলোতেও কিন্তু বাচ্চারা খেলবে। এই পার্কের মধ্যেই কিন্তু বাচ্চা এবং বড়দের জন্য সুন্দর সুইমিং পুলের ব্যবস্থাও করা হয়েছে। যে সুন্দর সুইমিং পুল আপনারা দেখতে পাচ্ছেন, যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে সুইমিং পুলটাকে। আর বাচ্চারাও এখানে স্নান করতে পারবে, বড়রাও এসে স্নান করতে পারবে, এনজয় করতে পারবে। এই যে এখানে সুইমিং পুলের কিনারায় একদম ডলফিন, দুটো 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 চারটে ডলফিন আর একটা কুমির, ওই পারে একটা কুমির। আর সুন্দর একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ বন্ধু, ডিজাইনটাও কিন্তু সেই। এই যে গেটের কাছে কিন্তু পার্কের টিকিট কাউন্টার হবে এটা। তো এই টিকিট কাউন্টার, এই যে dream valley children park শুভ উদ্বোধন হচ্ছে উনিশে জুলাই দু হাজার চব্বিশ। বাচ্চাদের নানা রকম খেলনা, সুইমিং পুল, রেস্টুরেন্ট সবই আছে। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। ভিতরে প্রবেশ মূল্য কিন্তু রেখেছে এক একজনের ত্রিশ টাকা করে। আর পার্কের ভিতরে যে নাগরদোলা রয়েছে, রাইডিংগুলো রয়েছে, সেগুলোর আলাদা করে ত্রিশ টাকা করে কিন্তু টিকিট লাগবে। আর সুইমিং পুল যেটা আছে বাচ্চাদের জন্য দেড়শো টাকা, আর বড়দের জন্য দুশো টাকা সুইমিং পুলের টিকিট ফি রাখা রয়েছে। তো বন্ধু পার্ক ঘোরা হয়ে গেল, এবার আমরা চললাম। তো পার্ক কিন্তু উনিশ তারিখে উদ্বোধন হচ্ছে। আর পার্কের ঠিকানা হচ্ছে ষোলো মাইল স্ট্যান্ড থেকে প্রায় এক কিলোমিটারের মতো আসলেই হবে। ষোলো মাইল স্ট্যান্ড পার করে যে পেট্রোল পাম্প আছে তার পাশেই কিন্তু পার্কটা। তো তোমরা চলে আসতে পারবে। কালিয়াচক থেকে মাত্র চার কিলোমিটার, ওই সাড়ে তিন থেকে চার কিলোমিটার পার্ক। তো আজকের মতো ভিডিও শেষ করলাম, আমরা বেরিয়ে গেলাম পার্ক থেকে। টাটা।
গেটে তালা।